লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সিভিল সার্জন মহোদয়, এই লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থার সকল সদস্যবৃন্দ, এই আলিফলাম মিম হাসপাতালের সম্মানিত চেয়ারম্যান আলহাজ আমির হোসেন ভাই সহ উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসলমান ও আমার অন্যান্য ধর্মের উপস্থিত মা ও বোনেরা, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আজকের এই আয়োজনকে খুব সুন্দরভাবে সবাইকে উপভোগ করবেন এবং শুধু তাই নয়, এত সুন্দর একটা ভ্রাতৃত্ববোধ এই রোজা রমজান দিনে আজকে আমরা একত্রিত হয়ে একসাথে ইফতার করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার প্রতিদান নিজে হাতে দিবেন, কারণ আমরা লোক দেখানো নামাজ পড়তে পারি, অন্যান্য ইবাদত লোক দেখানো হতে পারে, কিন্তু আমাদের সামনে খাবার আছে, আমরা খাচ্ছি না। এটা একমাত্র আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে এই কথাগুলো দিয়েই তিনি গর্ব করেন যে তোমরা এই মানুষকে সৃষ্টি করার জন্য তোমরা বাধা দিয়েছিলে, তোমরা দ্বিমত পোষণ করেছিলে, কিন্তু দেখো একমাত্র এই আমার ভয়ে তারা ইচ্ছা করলে গোপনে এক জায়গায় পানাহার করতে পারত, কিন্তু তারা করছে না। কার জন্য করছে না? দুনিয়ার কোনো মানুষকে যেখানে দেখে না গোপনে পানাহার করতে পারে, কিন্তু একমাত্র আমার ভয়ে এই পানাহার থেকে তারা বিরত আছে। এটা নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে গর্ব করে। তো এত সুন্দর একটা আয়োজনে আমাদেরকে ইনভাইট করার জন্য আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে উপস্থিত সকলের সুখ সমৃদ্ধি ও সুন্দর জীবন ও ভবিষ্যৎ মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত
কল্যাণ সংস্থার আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত অফিসার ইনচার্জ, উপস্থিত এখানের সাংবাদিক কল্যাণ কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ, উপস্থিত আলিফ লাম মিম আলিফ লাম মিম হসপিটালের চেয়ারম্যান সহ উপস্থিত সকল সকলে আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তৃতা দিতে আসি নাই। আমি আপনাদের যেহেতু আমাকে দাওয়াত দিয়েছেন, এটা আপনাদের দাওয়াতের।